ও, এটা সমস্যা হয়েছে কেনা?
কি খবর ছোট ভাইরা, তোমরা এখানে কি করতেছো?
ভাই, যে সাইকেল ঠিক করতেছি, সাইকেল চালাই তো।
ও, তোমরা সাইকেল চালাও? আরে এক সময় এগুলা পড়ো ছিলাম আমরা, পড়ো। এখন আর এগুলা চলে না, এখন R15 চালাচ্ছি তো।
তাই নাকি ভাই? এগুলো অনেক চালাচ্ছেন কোন কি?
আরে চালাইতাম মানে কি কও, এক সময় এগুলো এমন চালাইতাম, স্টার্টিং করতাম, মানুষ দেখে খালি চায়া থাকতো, হাওয়ার উপরে ঘুরাইতাম। বিশ্ব ওয়ার্ল্ড রেকর্ডে আমার 5 বার নাম লেখা হয়েছে।
ও, ওয়ার্ল্ড রেকর্ডের নামও ছিল ভাই। ভাই, আজকে কিন্তু আপনাকে একটু চালানি লাগবে।
হ্যাঁ না ছোট ভাই, অনেকদিন ধরে এগুলো চালাই না তো আমি, তো থাক, এখন এগুলো আর চলে না।
আজকে অল্প একটু হলেও আপনাকে চালা দেখানি লাগবে ভাই।
তো ঠিক আছে, তুমি যখন এত করে বলতেছো আমি চালাই দেখাই। এগুলো তো আমাদের কাছে ডাল ভাত।
নেন চালান। আরে ভাই, এমন করেন যে।
আরে এগুলো আমাকে শিখান লাগবে না, আমি এগুলো পড়েছিলাম।
পড়ে গেছে, তোল, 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 তোল। ভাই, উঠেন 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 উঠেন। সাইকেল সোজা কর। ভাই, ব্যথা পান নাই তো?
আরে না না ছোট ভাই, ব্যথা পাই নাই, পড়ো রাইডার ছিলাম তো, সমস্যা নাই, সমস্যা নাই।